এটা হলো ইন্ডিয়ার শক্তিশালী সিংহ। তাকে দেখে ওখানকার জঙ্গলের সব পশু পাখি ভয় পায়। আর এই হলো বাংলাদেশের জঙ্গলের একটা রোগা পাতলা দুর্বল বাঘ। সে এতটাই দুর্বল যে জঙ্গলের শিয়ালগুলো তাকে তাড়া করত। একদিন ইন্ডিয়ার শক্তিশালী সিংহটি বাংলাদেশের বাঘটিকে খুব জোরে তাড়া করে আর বলে যে বাংলাদেশে এমন কোনো বাঘ নেই যে আমাকে হারাতে পারে। এটা শুনে বাংলাদেশের বাঘটি খুব দুঃখী হয়ে পড়ে। তাই পরের দিন থেকে সে সকালে নিয়মিত দৌড়ানো শুরু করল, ভালো ভালো খাবার খেলো আর জঙ্গলে নিয়মিত এক্সারসাইজ করল। কিছুদিনের মধ্যেই সে খুব শক্তিশালী একটি বাঘ হয়ে উঠল। এরপর বাঘটি বাংলাদেশি লোকদের থেকে সাপোর্ট চায়। তাকে জিতানোর জন্য লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তখন ইন্ডিয়ার সিংহটি বলল, তাকে জিতানোর জন্য কমেন্ট করুন। এরপর তাদের মধ্যে যুদ্ধ শুরু হলো। আপনারাই ধারণা করুন কে জিতবে।